i <laughs> you কখন ধরে ঢেকে যাচ্ছি সারাটা প্রাসাদ তন্নতন্ন করে খুঁজলাম আচ্ছা মা এত বেলা হয়েছে তুমি এতক্ষণ কোথায় ছিলে সখীদেরকে নিয়ে ওই ফুলবাগানে খেলাধুলা করছিলাম তাতে তোমাকে দেখেই বোঝা যাচ্ছে শরীরে ধুলো মেখে গেছে চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দি। শোনো না মা কি হয়েছে তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল কোনো কথা নয় মা চলো আগে চানটা সেরে নেই আগে শোনো চান করার পরে সব কথা শুনবো মা তাহলে কিন্তু চান করবো না এটা কি বলছো ঠিক আছে বলো আগে বলো তুমি রাগ করবে না ঠিক আছে রাগ করবো না সখিরা কি বলছিল জানো মা কি বলছি বলছিল সকলে সানবান্দার ঘাটে যায় হ্যাঁ শুধু আমরা তিনজন বেহুলা তুমি কি বলতে চাচ্ছ বলো তো চাচ্ছি আমরা সানবন্দার ঘাটে যাব বেহুলা এ যে কখনোই সম্ভব না তুমি কেন ভাবলে আমি তোমাকে ওই সানবন্দার ঘাটে যেতে দেব মা সখিরা তখন বলেই ফেলেছে যেতেই না আমি তোমাকে ওই সানবন্দার ঘাটে